আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো SF cross বকনা বাছুর নিয়ে। কেননা এখন অনেক খামারি ভাই আছে যে একটি দুধের আশার কারণে ফ্রিজিয়ান গরু ক্রস পালন করে সেই গরু থেকে কাঙ্ক্ষিত সময় বাচ্চা পাচ্ছে না বা হিটে আসছে না। এই সমস্যা নিয়েই অনেক খামারি ভুগতে আছেন এবং দুশ্চিন্তা করতে আছেন। সেই খামারি ভাইদের উদ্দেশ্যেই এই ভিডিওটা করা হয়েছে এবং আপনাদের বকনা বাছুর পাললে কী কী করতে হবে সেই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এটি SF cross বাচ্চা। এই বাচ্চাটি প্রায় 2 বছর ওভার হয়ে গেছে, সামনে থেকে 2 দাঁত ফেলেছে, এখন পর্যন্ত হিটে আসছে না। এই জন্য খামারি ভাই খুব দুশ্চিন্তা করতে আছে। কিন্তু 2 থেকে 3 বার হিটে আসছিল, হালকা হালকা একটু ময়লা ভেঙেছিল, কিন্তু ঋণ এখন পর্যন্ত খোলেনি এবং যখন ঋণের স্থান জরায়ুর সার্ভিস বরাবর সেখানে অতিরিক্ত চিকুন, যা একটি আঙ্গুলের মতন চিকুন, এর চেয়েও চিকুন থাকে। মানুষের যে কেন্ন আঙ্গুলটা ছিল সেরকম চিকুন থাকে। আর এরকম যদি চিকুন থাকে কেন্ন আঙ্গুলের মতো, তাহলে গরু গাভীন হয় না, বা যখন আপনি বীজ দিতে যাবেন, গান প্রবেশ করাবে, তখন এআই কর্মী গান ঋণের মধ্যে থেকে পাস করতে পারবে না, কেন ঋণ সঠিকভাবে খোলে নাই, তখন ব্লাড নামতে পারে। এরপর জরায়ু ইনফেকশনে গরুটি একেবারেই বন্ধ্যাত্ব হয়ে যেতে পারে। আমি এই ভিডিওতে এই বিষয় নিয়েই আলোচনা করব। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এরকম যদি সমস্যা হয়ে থাকে কারো গরুতে, তাহলে আপনারা সবসময় ট্রিটমেন্ট করে তারপর গরুকে বীজ দেবেন। ক্লিয়ার ডাক না আসা পর্যন্ত কোনো সময় বীজ দেবেন না। এবং প্রাথমিক অবস্থায় গরু হিটে না আসলে হরমোন, কোনো এআই কর্মীর পরামর্শ অনুযায়ী হরমোন ব্যবহার করবেন না। হরমোন ছাড়া যেমন AD3 গ্রুপের যে কোনো লিকুইড আছে, পাউডার আছে, এনক্স ডি পাউডার আছে, এরপর অ্যাডেক্ট পাউডার আছে, এসিআর ফার্স্টি বুস্ট পাউডার আছে, যে ধরনের এরকম যে কোনো ধরনের একটি পাউডার খাওয়াতে পারেন। এইসব পাউডার খাওয়ালে পর আপনার গরুটি অনেক স্বাস্থ্যবান হবে এবং আস্তে আস্তে ভালো হিটে আসবে। আর যদি এরকম আপনি যদি প্রাথমিক অবস্থায় হরমোন ব্যবহার করে থাকেন, হরমোন ব্যবহার করে হিটে আনেন, তাহলে প্রথম এবং দ্বিতীয়বার, দুইবার, তৃতীয়বার পর্যন্ত বাচ্চা সঠিকভাবে পাবেন। এরপর গরুটি নষ্ট হয়ে যাবে, আপনার গরুটি বিক্রি করে ফেলতে হবে, গরুটি আর পালতে পারবেন না।